আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আরো দুইজন ভাইকে পেয়েছি যারা 5 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন। তো এবার যে আমরা ওনাদের থেকে ওনাদের অভিজ্ঞতাটা নিব। জি।
আসসালামু আলাইকুম। আমি 5 নং বোর্ডে ভাইবা দিয়েছি। আমাকে যাওয়ার পরে হুজুর জিজ্ঞেস করছিল যে আল্লাহ তাআলা কেয়ামতে কোন তিন শ্রেণীর লোক দিয়ে উদ্বোধন করবেন। তো আমি সেগুলা বলছি। তারপরে বলার পর উনি আবার জিজ্ঞেস করছেন যে, যে আলেম দুনিয়ায় কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে এলেম অর্জন করে, তার বিধান কি, এটা কি জায়েজ কি না? এরপরে সেটা বলছি। সেটা বলার পরে উনি আমাকে বলছে যে ইসমে তাফজিলের সিগাগুলা বলতে, তো সেগুলো বলছি। বলার পরে উনি আমাকে আসতে বলছে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। আমাদের আরেকজন ভাই 5 নং বোর্ডে ভাইবা দিয়েছেন, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনব।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, চট্টগ্রাম থেকে এসেছি ভাইবা দেওয়ার জন্য। আমি প্রথমে সালাম দিয়ে ভিতরে ঢুকলাম, ঢুকার পরে বললেন বসেন। বসার পরে আমাকে উনজিলা তাহকিক করার জন্য দিয়েছে, আমি আলহামদুলিল্লাহ করে ফেললাম। আবার জিজ্ঞেস করছে উনজিলা এটার মাসদার কি, আমি এনজালুন মাসদার বললাম, ওনারা খুশি হলো। অর্থ জিজ্ঞেস করলো, বললাম। তারপরে বললো যে মোজারের সিগাগুলা বলুন, সেগুলো বলে ফেললাম। ইসমে তফজিলের সিগাগুলা বলুন, সেটাও বললাম, আলহামদুলিল্লাহ। তারপরে বলছে যে আপনি আমরে হাজির মারুফের সিগাগুলা বলুন, সেগুলো বললাম। সর্বোপরি আলহামদুলিল্লাহ আমার ভাইবা অনেক সুন্দর হয়েছে। আর আমি শাহজালাল ভাইকে মনের গভীর থেকে ওনাকে ধন্যবাদ দিতে চাচ্ছি। উনি 13 তারিখ যে ভিডিওগুলো দিয়েছিল, সেই ভিডিওর মাধ্যমে আমরা অনেক উপকৃত হয়েছি। সেখান থেকে প্রশ্নগুলো আমাদেরকে করা হয়েছে এবং আমরা কমন পেয়েছি। সবাই এই পেজের সাথে থাকবেন, শাহজালাল ভাইকে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাইদের ওনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য।